ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজের ব্রিজটাউনে কেনিংস্টন ওভাল মাঠে নিজেদের কুফা কাটাতে মাঠে নামছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। কুফা কাটানো বলতে এখানে বোঝানো হচ্ছে তাদের ক্রিকেট ইতিহাসে ট্রফি অর্জনটাকে আমি এখানে কুফা হিসেবে আখ্যায়িত করছি। অনেকে চোকার্স বলে, কারণ অলরেডি সাউথ আফ্রিকা একটি চোকার্স ফাইনালে উঠে গিয়েছে, কিন্তু আমি পুরো ভিডিও জুড়ে চোকার্স ওয়ার্ড ইউজ করবো না, আমি কুফা বলবো, কারণ চোকার্স ভারতের ক্ষেত্রে নয়, সাউথ আফ্রিকার ক্ষেত্রে প্রযোজ্য হয়, কিন্তু কুফা দু দলের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। কুফা বলার কারণ হচ্ছে সর্বশেষ দীর্ঘ এগারো বছর যাবৎ ভারত বিশ্বকাপ অথবা বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফি বা টি টোয়েন্টি বিশ্বকাপ কোনো ফরম্যাটেই নিজেদের ট্রফি তারা অর্জন করতে পারছে না, কুফা কাটাতে পারছে না। অন্যদিকে সাউথ আফ্রিকাও তারা প্রায় ছাব্বিশ বছর যাবৎ তাদের কুফা কাটাতে পারছে না। ভারতের কথা যদি বলি, ভারত এখন পর্যন্ত তেরোটি ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ করেছে, যার মধ্যে দুটি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, প্রথমটিতে চ্যাম্পিয়ন হয়, তৃতীয় বিশ্বকাপ ওয়ানডে বিশ্বকাপের আসরে উনিশশো তিরাশি সালে কাপিল দেবের নেতৃত্বে তারা চ্যাম্পিয়ন হয় এবং সর্বশেষ দু হাজার এগারো বিশ্বকাপে যেটি বাংলাদেশ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হয়, সেখানে তারা সর্বশেষ চ্যাম্পিয়ন হয় ওয়ানডেতে। তারপর তিনটি বিশ্বকাপ চলে গেল, দু হাজার পনেরো, উনিশ এবং তেইশ, তিনটি বিশ্বকাপ চলে গেল, তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। যদিও সর্বশেষ দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে কিন্তু তারা ফাইনাল খেলেছে অস্ট্রেলিয়ার সাথে, তারা হেরে রানার আপ হয়েছে, তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। বারো বছর তেরো বছর যাবত তারা ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়নি। আবার যদি আমরা টি টোয়েন্টি ফরম্যাটের দিকে তাকাই, টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে। দু হাজার সাত সাল থেকে প্রথম উদ্বোধনী টি টোয়েন্টি বিশ্বকাপের আসরে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর তার ঠিক সাত বছর পর দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশে তারা শ্রীলঙ্কার সাথে ফাইনালে ওঠে এবং শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়। ইন্ডিয়া দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপের পর দশ বছর চলে গেলেও তারা টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করতে পারেনি। আবার তারা যদি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলি, চ্যাম্পিয়ন্স ট্রফি এখন পর্যন্ত আটটি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছে উনিশশো আটানব্বই থেকে সর্বশেষ দু হাজার সতেরো সাল পর্যন্ত। এই আটটি চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে তারা এখন পর্যন্ত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার দুই সালে এবং সর্বশেষ দু হাজার তেরোতে। এবং এটার কথাই বলছি, দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ এই এগারো বছর যাবৎ তারা কোনো চ্যাম্পিয়নশিপের মুখ দেখেনি। সর্বশেষ দু হাজার তেরোতে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল, আট দলের অংশগ্রহণে, যেটার বিশ্বকাপ বলা হয়, আট দলের অংশগ্রহণের একটি চ্যাম্পিয়ন্স ট্রফি। এর আগে দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, তার আগে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তারা দীর্ঘ দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফির পর এগারো বছর যাবৎ কোনো ফরম্যাটেই তারা চ্যাম্পিয়ন হচ্ছে না। অন্যদিকে সাউথ আফ্রিকা তারা উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, তারপর ছাব্বিশ বছর পেরিয়ে গেলেও তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দূরে থাক, তারা এখন পর্যন্ত ওয়ান ডে টি টোয়েন্টি কোনো ফরম্যাটেই চ্যাম্পিয়নের মুখ দেখে দেখতে পারেনি। ক্রিকেট বিষয়ে তারা চোকার্স হিসেবে পরিচিত। আমার বাসায় তারা তাদের মধ্যে কুফা রয়েছে, যে কুফাটি কাটানোর জন্য কিন্তু আজকে রাতে তাদের একটি বিশাল সুযোগ। তারা যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে ছাব্বিশ বছরের ক্ষুধাটা তারা মেটাতে পারবে। তারা প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে, কোনো বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে এবং ছাব্বিশ বছর পর কোনো বৈশ্বিক আসরে তারা চ্যাম্পিয়নশিপের মুখ দেখতে পারবে। অন্যদিকে ভারত এখন পর্যন্ত দুটি ওয়ানডে বিশ্বকাপ উনিশশো তিরাশি, দু হাজার এগারো দুবার চ্যাম্পিয়ন হয়েছে, দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার দুই এবং দু হাজার তেরোতে চ্যাম্পিয়ন হয়েছে, প্লাস একটি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার সাতে চ্যাম্পিয়ন হয়েছে। মোট পাঁচটি বৈশ্বিক আসরে তারা চ্যাম্পিয়ন হওয়ার পর দু হাজার তেরোর পর কিন্তু দু হাজার চব্বিশ পর্যন্ত এই এগারো বছর যাবৎ তাদের কুফা কাটছে না। তারা এই এগারো বছরে তারা সর্বশেষ দু হাজার চোদ্দোর কথা তো বললাম, টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ফাইনাল খেলেছে, হেরেছে। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা পাকিস্তানের কাছে হেরেছে। সর্বশেষ দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে কিন্তু তারা অস্ট্রেলিয়ার কাছে হেরেছে। তাছাড়া তারা চ্যাম্পিয়ন্স তারা কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে দুইবার খেলেছে, তারা হেরেছে। এখন এই এগারো বছরের কুফা কাটানো ইন্ডিয়ার একটা সুযোগ, ইন্ডিয়া সাউথ আফ্রিকা হারাতে পারলে কিন্তু তাদের এই কুফাটা কেটে যাবে এগারো বছরের। এবং টি টোয়েন্টি বিশ্বকাপ যে তারা দু হাজার সাতে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল, মাঝখানে সাতটি আরও টি টোয়েন্টি বিশ্বকাপ চলে গেল কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে পারেনি, সেই কুফাটা তারা কাটাতে পারবে। আর সাউথ আফ্রিকা তো কখনো টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়নি, চ্যাম্পিয়ন দূরের কথা। আরেকটি তথ্য আপনাদের কাছে উপস্থাপন করাটা খুব জরুরি, আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ চলে গিয়েছে, এই নবম টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো তারা ফাইনাল উঠেছে। এমনকি দু হাজার সরি উনিশশো পঁচাত্তর সালে প্রথম ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হলেও সর্বশেষ তেরোটি ওয়ানডে বিশ্বকাপ চলে গেল, তারা কখনই ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল খেলেনি। শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা একবার ফাইনাল খেলেছে উনিশশো আটানব্বই সালে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর ছাব্বিশ বছর তারা বছর যাবৎ তাদের কোনো চ্যাম্পিয়নশিপের তারা মুখ দেখতে পারেনি। তাই আজকের ম্যাচটি যেটি অনুষ্ঠিত হবে কেনিংস্টন ওভালে, বারবাডোস ব্রিজটাউনে, ওয়েস্ট ইন্ডিজে, সেই ম্যাচটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। আঠাশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই মাঠে আজ আজ জমজমাট ফাইনাল ম্যাচ একটা অনুষ্ঠিত হবে ইন্ডিয়া সাউথ আফ্রিকা। যদিও ইন্ডিয়ার প্রতি আইসিসি কিছুটা দুর্বল, কিছুটা নয় অনেকাংশে দুর্বল। এমনকি আইসিসির যে মোড়ল দেশগুলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পাশাপাশি সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, বিভিন্ন দেশের সাবেক বড় বড় লিজেন্ডারি ক্রিকেটাররাও কিন্তু ভারতের এই একক আধিপত্য নিয়ে তারা প্রশ্ন তুলছে যে ভারতকে কেন একক আধিপত্য দেওয়া হয়েছে, তাকে তাদেরকে কেন এত বেশি সুবিধা দেওয়া হয়, তাদের জন্য কেন বিভিন্ন নিয়ম নীতি পরিবর্তন করা হয় বিশ্বকাপের মঞ্চে এসেও। যাক, সেটি আরেকটি আলোচনা। কিন্তু আজকের ম্যাচটি খুবই জমজমাট হতে যাচ্ছে। ইন্ডিয়া এবং আফ্রিকা একটি দল তো কুফা কাটাবে। আমি চাইবো সাউথ আফ্রিকা যাতে কুফাটা কাটাক, কারণ তারা এখন পর্যন্ত ওয়ান ডে বা টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারেনি। তাছাড়া সাউথ আফ্রিকা আসলে ডিজার্ভ করে, যদিও অনেক কষ্টে, আমাদের ব্রাউনের ভাষায় বলে যে কোথায় কোথায় তারা ফাইনালে উঠেছে। যদিও এইবারে বিশ্বকাপের মধ্যে প্রথম প্রথম রাউন্ডের প্রথম ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষে তারা ভালো করেছিল, সাতাত্তর রানে তাদের অল আউট করেছিল এবং সর্বশেষ আটান্ন রান না ছাপ্পান্ন রানের জন্য সেমিফাইনাল আউট করেছে। এই দুটি ম্যাচই তারা ভালো করেছে। মাঝের ছয়টি ম্যাচ তারা কোথায় কোথায় তারা খেলেছে এবং ফাইনাল পর্যন্ত পৌঁছেছে। এখন দেখার বিষয় তারা কোথায় কোথায় ফাইনাল খেলে নাকি ইন্ডিয়াকে ভালোভাবে তারা হারিয়ে চ্যাম্পিয়ন হয়। আর ইন্ডিয়াও তো অবশ্যই সাউথ আফ্রিকাকে ছেড়ে দেওয়ার কথা না। ইন্ডিয়া দেখা যাক সাউথ আফ্রিকা ছাব্বিশ বছরের এই যে ক্ষুধাটা চ্যাম্পিয়ন হওয়ার সেটা মেটাতে বাধা হয়ে দাঁড়াতে পারে কিনা, নাকি নিজস্ব এগারো বছরের যে ক্ষুধা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার তেরো চ্যাম্পিয়ন হওয়ার পর এগারো বছর যাবত কোনো চ্যাম্পিয়নশিপে দেখা পায়নি, তারা নিজস্ব ক্ষুধা মেটায়, সেটি দেখার বিষয়। সেই জমজমাট একটি ম্যাচের প্রত্যাশা এবং সেই আশা, অনেক বেশি আকাঙ্ক্ষা নিয়ে, অনেক বেশি চাহিদা নিয়ে আজকের ম্যাচটি দেখতে বসবো বসবো আজ রাত সাড়ে আটটার সময়। আশা করি সবাই আপনারাও দেখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।